আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা বিকালে খুব সুন্দর একটি পরিবেশে আছি। এই পরিবেশে আছি, এত সুন্দর একটি পরিবেশে আছি, কিন্তু একটি ইসলামী সঙ্গীত হবে না সেটা তো হয় না। এখন আমরা একটি ইসলামী সঙ্গীত, যৌথ ইসলামী সঙ্গীত গাবো। আমি আছি, আমি জাহিদুল হক সোহাগ, আমার সাথে আছে খন্দকার নিলয়। তো একটি সঙ্গীত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত, যৌথ ইসলামী সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছি। তো শুরু করা যাক দেরি না করে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালার পাখি হইতাম,
ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। সাফা ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি,
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল
নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে
রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল নবী রে,
আমার প্রাণে নবী রে,
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খুব সুন্দর একটি সঙ্গীত উপহার দেওয়ার জন্য।